শাহিদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই সপ্তাহে নতুন কালেকশন নিয়ে চলে আসছেন আবার নাকি?
জি ভাই, নতুন কালেকশন ভাই,
যেই কটা থাকবে সব কটা মোটামুটি কালারফুল তো?
কালারফুল ছাগল।
আচ্ছা ছাগলে চলে আসি ভাই। এই দুটা ধরছেন, এটা কি ছাগল?
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
খাসির বাচ্চা কোনটা ভাই?
খাসির বাচ্চা এটা,
এটা খাসির বাচ্চা, এইটা মেয়ের বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা ছাগলে চলে আসি, কোনটার দাম কেমন চাচ্ছেন, বয়স কেমন?
ভাই জোড়া একসঙ্গে নিলে 20,000 টাকা দাম।
জোড়া 20,000 টাকা।
খাসি পাটি, হ্যাঁ আলাদাভাবে নিতে পারবে, একই দাম।
আলাদাভাবে নিতে পারবে? দুইটা দুইটা করে বেশ কয়েকটা ছাগল দেখাবো, যার যেটা পছন্দ হবে সিঙ্গেলও নিতে পারবে এবং ডাবলও নিতে পারবে না ভাই, যেভাবে ইচ্ছা।
জি ভাই নিতে পারবে।
ধরেন এই জোড়া একটা, সামনে জোড়া আরেকটা নিল, সমস্যা আছে?
সে না সমস্যা না।
আচ্ছা এই দুটো ধরছেন, কি ছাগল কোনটা?
দুইটা খাসি বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়ার।
পিসেরটা বের করে দেন তো ভাই।
দেখেন দুইটাই গেটের বাচ্চা ভাই, দেখেন বাসা বাড়ির পোষার মতন ছাগল ভাই।
এই দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে দেখানো হচ্ছে। খাসির বাচ্চা নাকি?
দুইটাই খাসির বাচ্চা, দেখেন সিনা টিনা দেখেন না।
এই দেখেন, হ্যাঁ এগুলো ছাগলে কিন্তু লালন পালন করতে পারলে বড় হয়।
জি অনেক বড় হয়,
আচ্ছা ভাই বয়স কেমন চলে?
বয়স 4 মাস করে ভাই।
4 মাস। দাম কেমন চাচ্ছেন কোনটার?
জোড়ার দাম দামি নাই তো একসঙ্গে নিতে পারবে, কাটিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ
জোড়া আপনার 34,000 টাকা দাম।
জোড়া 34,000, আর আলাদা নিলে 17,000।
জি আলাদা নিলে 17,000 টাকা,
এইরকম বেশ কয়েকটা কালারের ছাগল কিন্তু আমি দেখাইতে থাকবো আপনাদের, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে ভালো কোয়ালিটির ছাগল দেখতে পাবেন সীমিত দামে কিন্তু।
সীমিত দামে ভাই।
তবে সীমিত দেওয়ার কারণ কি ভাই, কমে পাইছেন কমে দেবেন এরকম?
না আমরা সবসময় পাইকারি রেট দিই ভাই, আমরা এক রেটে বেচা কেনা করি তো অনেকে মনে করেন যে বেচা কেনা করে দাম চায়, বুঝতে পারছেন? তাদের কাছ থেকে ছাগল কিনলে ঠকবেন ভাই। এক রেটে ছাগল কেনার চেষ্টা করবেন, জিতবেন, বুঝতে পারছেন?
এই হলো কথা, মানে সব কিছু বিবেচনা করে একটা রেট দেওয়া হয়, এটা হচ্ছে ফিক্সড রেট, পাইকারি রেট।
হ্যাঁ এক রেটে বেচা কেনা করি। জি এটা ফিক্স রেট, পাইকারি রেট।
আচ্ছা কোনটাকে খাসি না পাঠি?
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা দাম কোনটার কেমন চাচ্ছেন?
জোড়া 26,000 টাকা ভাই, অনলি 26।
জোড়া 26, 13 26, 13 দুগুণে 26।
হ্যাঁ 13 দুগুণা 26।
ভিডিও যত পিছনের দিকে যাবে আকর্ষণ তত বাড়বে, মানে ছাগলের কোয়ালিটিও বাড়বে, দেখার মতো ছাগলই আসতেছে।
জি ভাই,
দেখতে থাকুন, ধৈর্য ধরে বসুন। হ্যাঁ আচ্ছা ভাই এই যে ছাগলটা কি ছাগল?
জি ভাই। ভাই দুইটা খাসির বাচ্চা, একই মায়ের একই জোড়া বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা, কালার কম্বিনেশন, মুখ চোখ খেয়াল করেন দেখেন।
জি ভাই,
হ্যাঁ এরকম ছাগল একটা পারলেও দেখার মতো হবে।
জি জি।
বয়স কেমন চলে ভাই?
বয়স আপনার 4 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা দাম কোনটার কেমন চাচ্ছেন?
ভাই দামাদামি এটা নেবো 21,000 টাকা, আর এটা নেবো 16,000 টাকা।
21,000 টাকা। এটা যদি কেউ নিতে চায়, দেখি মুখ দেখাই দেন ভাই। এই দেখেন, হ্যাঁ মুখ চোখ দেখাই দিলাম।
21 আর 16 কত হচ্ছে আপনার? 36,000 হচ্ছে।
হ্যাঁ
একসঙ্গে নিলে 35,000 টাকা।
21 আর 16 37।
37 হচ্ছে, 37 হলে একসাথে নিলে 35,000 টাকা করে দেবো, জান 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ 2,000 টাকা কমে যাবে। এটা একটা বিডার, বিডার না ভাই?
বিডার, হ্যাঁ বাঘাতো তো পাঠার বাচ্চা ভাই, দেখেন পাঁচ দেখেন।
এই হলো পাঠা, যারা পাঠা লালন পালন করেন বা কিনেন তাদেরকে আমি সবসময় বলবো পাঠার মধ্যে ইনভেস্ট করবেন, তো আপনার এই টাকা ঘুরে আসবে।
জি জি
কারণ এটার দ্বারা যে ছাগলগুলোকে প্রজনন করাবেন প্রত্যেকটা ছাগল প্রতি আপনি বেনিফিটেড পাবেন।
জি জি,
পাঠা যদি খারাপ হয় আপনার প্রত্যেকটা ছাগলের বাচ্চা প্রতি আপনি লস খাবেন।
লস খাবেন। এটাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স মোটামুটি 5 মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
দামা দেয় না, একদম 21,000 টাকা ভাই,
একদম 21,000, বিকাশ ডেলিভারি আপনার।
সম্পূর্ণ।
আরও একটা চলে আসছে কালারফুল ছাগল ভাই,
জি ভাই, বাঘাতোতা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। বয়স কেমন চলে ভাই এটার?
বয়স 4 মাস, একদম 15,000 টাকা ভাই।
আচ্ছা, 15,000 টাকা। ভাই প্রত্যেকটা ছাগলের যেই দাম বলতেছেন এই দামের উপরে কোনো আর খরচ নাই কিন্তু।
জি ভাই, একে ফিক্সড রেট না, কিচ্ছু না, সম্পূর্ণ আমার।
বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসা হোক,
যে হাই রোড হচ্ছে বিশ্ব রোড ভাই,
বিশ্ব রোড বলতে ওই পর্যন্ত কাউন্টার পর্যন্ত ছাগল পৌঁছাই দেবেন, এর মধ্যে আর কোনো খরচ নেবেন না।
কাউন্টার পর্যন্ত পৌঁছা দেবো না, সম্পূর্ণ আমার,
আবার 500-1000 টাকা ডেলিভারি চার্জ চাওয়া হবে ভাই।
না কোনো কিচ্ছু না, সম্পূর্ণ ফ্রি।
এই দামে আপনি তার বাসা মানে নিকটবর্তী বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাই দেবেন।
জি জি জি, বিটল ভাই।
আসছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, বিটল।
জি ভাই, দেখেন না, দেখেন পাঁচটা দেখেন।
এই দেখেন, হ্যাঁ মুখ চোখ দেখেন ভাই। বয়স কেমন চলে? হাত পা লম্বা হয়ে গেছে,
বয়স মোটামুটি 5 মাসের মতো ভাই, 4.5 মাস প্লাস আছে।
4.5 মাস প্লাস। আচ্ছা, এইটার দাম কেমন যাচ্ছেন?
এটা দামে দামে না, একদম 20,000 টাকা ভাই।
একদম 20,000। ভাই এটা ছোট্ট একটা ইনফরমেশন জানবো, সেটা হচ্ছে এই ছাগলটা ধরেন কেউ 1 বছর থেকে 1.5 বছর লালন পালন করলে কেমন ওজন হইতে পারে?
ভাই এটা 100 কেজি প্লাস যাবে
100 কেজি প্লাস করা সম্ভব।
সম্ভব, ভালো করে লালন পালন খাওয়াতে হবে ভাই।
আচ্ছা, ওই পাশটা একই কালার নাকি ঘুরান তো দেখে ঘুরতে যাচ্ছে।
দেখেন খুবই চঞ্চল আর অনেক বড়।
এই দেখেন প্রত্যেক, ওরে বাবা, প্রত্যেকটা ছাগল আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, তারপরে আপনার ভিডিও করে দেখতে পারবেন ভাই।
হ্যাঁ, ভিডিও ফোনে দেখা দেবো।
বিটল মানে ব্যতিক্রম জিনিস, আর বর্তমানে বিটলের প্রচুর চাহিদা ভাই।
জি ভাই, পৌঁছে পৌঁছাবে। ছাগল পাললে বিটলি খাসি শখরে পালার মতন বিটলি পালতে হবে ভাই।
মানে কেউ যদি মনে করে যে ছাগল বড় করব এবং দেখার মতো করব, তাহলে বিটল ছাড়া কোনো বিকল্প নাই, এ হলো কথা।
হ্যাঁ, বিকল্প নাই।
তবে এই ছাগলগুলো বড় করার মতো একটা ব্যাপার স্যাপার আছে। তবে বর্তমানে কিন্তু মানুষ বিটলে বেশি কিনতেছে ভাই, আর কালো হইলে তো কথাই নেই।
জি হ্যাঁ, বিটলি বেশি কিনে, কালো হলে কোনো কোথায় নাই, কালো চাহিদা বেশি।
আচ্ছা, এই দুটোর বয়স কেমন চলে?
এটার বয়স আপনার মোটামুটি 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
একদম 14,000 টাকা ভাই।
একদম 14,000 টাকা। আজকের ভিডিওর লাস্ট ছাগল ভাই,
জি ভাই, তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। মোটামুটি আজকে বেশ কয়েকটা খাসির বাচ্চা দেখাইলাম।
হুম,
যারা খাসি লালন পালন করতে চান এই সময় এবং এখনই কিনতে হবে।
জি জি,
এখন কিনলে মোটামুটি ছাগল প্রতি 2-3 হাজার টাকা করে ছাড় পেয়ে যাবেন, যেটা আপনার 2-3 মাস 4 মাসের খাওয়ার খরচটা চলে আসবে।
ছাড় পাবে। এই ছাগলটাই মনে করেন যে 15,000 টাকা বিক্রি হতো ভাই, আমি খালি 12,000 টাকা দিচ্ছি, অনলি 12,000 টাকা।
হ্যাঁ, শুধু 12,000 টাকা। দেখেন সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট, মানে এদিকে আপনার খাবার খরচে যদি 3,000 টাকা ইনভেস্ট করেন 6 মাস খাওয়ানো যাবে।
অনেক ব্যাপার। দেখেন এই ছাগলটা দেখেন, একটা শর্ট ফেস ভাই, দেখেন একবারে শর্ট ফেস।
আচ্ছা, বয়স কেমন ভাই এটার?
বয়স 3.5 মাস ভাই,
আচ্ছা, ডেলিভারি খরচ সহ 12,000 টাকা।
12,000 টাকা সম্পূর্ণ।
আচ্ছা সাইদু ভাই, আপনার নাম্বার বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
আমার নাম্বার 01756 56 82 34 80,
017 56 82 34 80, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো সময় কল করতে পারবে তো ভাই।
দুটাই আছে। জি ভাই।